ইরাকি পুলিশ তারা হচ্ছে গোসল করতেছে একদম সন্ধ্যার আগ মুহূর্তে। আমি হচ্ছে এখানে বসি দিয়ে মাছ ধরতেছি, দুইটা পাইছি, বোয়াল মাছ ছোট ছোট। আর দেখা যাক ভাগ্যে কি আছে। সন্ধ্যার পরে মাছটা একটু বেশি খায়, তো অপেক্ষায় আছি কখন হচ্ছে বড় মাছ বড়শি নিয়ে দৌড় দেয়। এই তো। আর এখন পরিবেশটা একদম একদম মন খারাপ একটা পরিবেশ। এদিকটাতে একটু কম সুন্দর, আর এদিকটাতে একদম সূর্য অস্ত যাচ্ছে, একদম মন জুড়ে যাওয়ার মতো। আর তারা তো গোসল করতেছেই, একদম কম পানি ওই দিকটায়।